আজকে ঠাকুর মশাই যারা, আমাদের হিন্দু ঠাকুর মশাই, তারা কোনো ভাতা পাচ্ছে না, কিন্তু আজকে 2,500-3 হাজার টাকা করে মুয়াজ্জিম ভাতা দেওয়া হচ্ছে। সরকারের কাজ নয় এই ধর্মের সুড়সুড়ি দিয়ে ধর্মের রাজনীতি করা, কিন্তু মমতা ব্যানার্জির সরকার 14, 14.5 বছর ধরে এই ধর্মের রাজনীতি করে গেছে, না ডোলের রাজনীতি। মমতা ব্যানার্জির 1,10,000 টাকা দুর্গাপুজোর প্যান্ডেলকে দেওয়াটা বেশি ইম্পর্টেন্ট, কিন্তু রাস্তাগুলো মেরামত করা, এত বড় বড় পুকুরের মতো পটহোল হয়ে রয়েছে, আজকে একটা বাচ্চার প্রাণ চলে গেল, সেটা দেখার কাছে তার কাছে সেটা ইম্পর্টেন্ট নয়।
প্রেস কনফারেন্স করেছে পরিযায়ী শ্রমিকদের নিয়ে, কিন্তু সেখানে তারা দাবি করেছে, মমতা ব্যানার্জি সমালোচনা করেছে যে পুজোর অনুদান বাড়ানো হয়েছে, অথচ তাদের যে ইমাম ভাতা সেটা বাড়ানো হয়নি।
করবেই, ধর্মের রাজনীতি যদি কোনো সরকার করে তাহলে এখানে এই ধরনের কথাই তারা বলবে। আজকে ঠাকুর মশাই যারা, আমাদের হিন্দু ঠাকুর মশাই, তারা কোনো ভাতা পাচ্ছে না, কিন্তু আজকে 2,500-3 হাজার টাকা করে মুয়াজ্জিম ভাতা দেওয়া হচ্ছে। এইদিকে দুর্গাপুজোর প্যান্ডেলের জন্য, পুজোর জন্য 1,10,000 দেওয়া হচ্ছে। জগন্নাথ মন্দির করা হলো, এরাও এবার বলবে যে সরকারের টাকায়, কোনো তো মন্দির মসজিদ করার কথা নয় সরকারের, কিন্তু যখন জগন্নাথ মন্দির করেছে তাহলে আমাদেরও তুমি গুরুদুয়ারা বানিয়ে দাও, আমাদেরও তুমি মসজিদ বানিয়ে দাও, বলবেই। আজকে সরকারের কি উচিত? রাস্তা করা, ব্রিজ করা, ইউনিভার্সিটি করা, হাসপাতাল করা, ইন্ডাস্ট্রি আনা। সরকারের কাজ নয় এই ধর্মের সুড়সুড়ি দিয়ে ধর্মের রাজনীতি করা, কিন্তু মমতা ব্যানার্জির সরকার 14, 14.5 বছর ধরে এই ধর্মের রাজনীতি করে গেছে, না ডোলের রাজনীতি। আজকে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, সবার একটাই দাবি, আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই, কারণ আমরা চাকরি চাই, আমাদের সন্তানদের শিক্ষা চাই, আমার বাবা মার জন্য স্বাস্থ্য পরিষেবা চাই। চাহিদাটা কিন্তু যে ধর্মেরই মানুষ হোক তাদের কিন্তু এক। আজকে তারা বুঝছে, তারা প্রতিবাদ করছে।
দমদমে একটা বাচ্চা ছেলে জলে পড়ে, জমা জলে পড়ে মারা গেছে আজকে।
আজকে আমাদের সরকারের যে প্রায়োরিটি, কোনটা ইম্পর্টেন্ট, সেইটা বুঝতে কোথাও ভুল হয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জির 1,10,000 টাকা দুর্গাপুজোর প্যান্ডেলকে দেওয়াটা বেশি ইম্পর্টেন্ট, কিন্তু রাস্তাগুলো মেরামত করা, এত বড় বড় পুকুরের মতো পটহোল হয়ে রয়েছে, আজকে একটা বাচ্চার প্রাণ চলে গেল, সেটা দেখার কাছে তার কাছে সেটা ইম্পর্টেন্ট নয়। আজকে সরকারি যারা কর্মচারী তাদের ডিএ দিতে পারছে না, ডিএ দিচ্ছে না।
আজকে সেটা তার কাছে প্রায়োরিটি নয়। শিক্ষা, মিড ডে মিলের খাবারের কোনো উন্নতি নেই, ফ্যান ভাত আর সবজি আর পাতলা জলের মতো ডাল, তার কাছে প্রায়োরিটি নেই। তার কাছে প্রায়োরিটি হচ্ছে ভাতা, আমার ভোট ব্যাংক। মানুষের উন্নয়ন হোক, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট হোক, এটা আমাদের সরকারের কাছে ইম্পর্টেন্ট নয়। এটা আপনাকে বুঝতে হবে। আমরা খুব দুর্ভাগ্য যে আমাদের এইরকম একটি সরকার আমরা পেয়েছি।
আর রাস্তাঘাটের এই অবস্থা রাজ্যে, এই টাকা তো সেখানে ব্যয় করে দিচ্ছে।
আরো আরো হবে। এবার সেটাই তো বললাম যে আমাদের করের টাকা, আমাদের ট্যাক্সের টাকা, সেটা আজকে পুজোর প্যান্ডেলে দেওয়া হচ্ছে। আমি একজন হিন্দু, কিন্তু পুজোর প্যান্ডেলে দেওয়ার তো কথা তোমার নয়। আজকে ইলেকট্রিসিটি বিল মকুব করে দেওয়া হচ্ছে 80%, আর সাধারণ মানুষ ইলেকট্রিসিটি বিল নিয়ে নাকানি চোবানি খাচ্ছে। সেদিকে দেখার ওনার কোনো মাথায় তার এ নেই, তিনি শুধু রাজনীতি করে যাচ্ছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।